সিয়াম সাধনা করে, রসুল বলেছেন এই রোজাদারদের মুখের দুর্গন্ধ মহান আল্লাহর নিকট মেশক আম্বর চেয়েও সুগন্ধময়। অতএব তোমাদের মধ্যে যেই ব্যক্তি রোজা রাখে, রসুল বলেছেন সে যেন অশ্লীল কথাবার্তা, খারাপ কথাবার্তা না বলে, আর জঘন্য কোনো অপরাধ, নির্বুধের মতো কোনো কাজ আমরা যেন না করি। রসুল বলেছেন যে রোজা অবস্থায় তোমরা যেহেতু সারাদিন উপবাস থাকবা, তোমাদের মুখ থেকে, জবান থেকে, তোমাদের লেসান দ্বারা যেন কোনো অশ্লীল কথাবার্তা বের না হয়, অশ্লীল কথাবার্তা বের না হয়, এবং তোমরা নির্বুধের মতো, অর্থাৎ মনুষ্যত্ব হারিয়ে বিবেকহীন হয়ে তোমরা এমন কোনো কাজ করিও না। রসুল বলেছেন কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহার করে বা ঝগড়া করে, তখন সে যেন বলে দেয় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কত সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়েছে। রসুল বলেছেন যে রোজা অবস্থায় তোমার মেন্টালিটি এমনিতে একটু চড়া থাকতে পারে, কিন্তু ওই মুহূর্তে তুমি ধৈর্যের শিক্ষা দান করতে হবে, সবর শিক্ষা তুমি অর্জন করতে হবে। কেউ যদি খারাপ ব্যবহার করে, রসুল বলেছেন তুমি বলে দিও যে ভাই আমি রোজাদার, আমি রোজাদার। আলামিন আহকামুল হাকিমিন স্পষ্ট করে সূরা রহমানে বলেছেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে সমস্ত প্রাণী, আসমান জমিনে যত প্রাণী আছে সব কিছু মহান মালিকের কাছে প্রার্থনা করে। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আসমান জমিনের যত প্রাণী আছে সমস্ত প্রাণী মওলার নিকট ফরিয়াদ করে, আল্লাহর কাছে প্রার্থনা করে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রত্যেক দিবসে তিনি বিশেষ অবস্থায় প্রতিষ্ঠিত আছেন। অর্থাৎ আমি আপনার ভাষা বুঝতে পারি, বা অনেক সময় আমরা অনেক প্রাণীর ভাষা বুঝি না, অনেক সময় অনেকের ভাষা আমরা বুঝি না। যেমন মানুষ হয়েও অনেক মানুষ হয়ে আমরা এক মানুষ আরেক মানুষের ভাষা বুঝতে পারি না। অন্য দেশে যাওয়ার দরকার নেই, শুধু আমাদের দেশেই দেখবেন, যেমন চট্টগ্রাম যান, সেখানে একটা আঞ্চলিক স্পেলিং আছে, সিলেটে যান, সেখানে একটা আঞ্চলিক স্পেলিং আছে, যেটা আমাদের একজন এটা আরেকজন বুঝতে কষ্ট হয়। অনেক দেশের ভাষা, যেমন আমরা 64টা জেলায় বাস করি, দেখা যায় এক এক জেলার ভাষার নয় নমুনা একরকম, এক এক দেশের ভাষা এক এক রকমের হয়, এক এক জেলার ভাষা এক এক রকম হয়। তো এই জন্য রাব্বুল আলামিন বলেন যে তোমরা যদিও একজন আরেকজনের ভাষা না বুঝতে পারো, আমি আল্লাহ প্রত্যেক দিবসে প্রত্যেকের ভাষা আমি বুঝতে পারি, আমি খবর রাখি। কারণ ভাইয়ার আমার, বন্ধুরা আমার, নাস্তিক মুরতাদ যারা, এরা মহান আল্লাহর সেই শ্রেষ্ঠত্বকেই বিশ্বাস করে না। এই জন্য নাস্তিক মুরতাদ যারা, এরা বিনা হিসেবে জাহান্নামী। তাছাড়া যত ধর্মাবলম্বী রয়েছে তারা যদিও মহান মালিককে স্মরণ করে, তারপরে ভাইয়ারা আমার, আমরা দেখা যায় অনেক সময় একজন আরেকজনের ভাষা বুঝতে কষ্ট হয়, কিন্তু একজন ঠিকই বুঝতে পারেন। যত ভাষাই হোক, যা কিছু হোক, আমার আল্লাহ যে যেইভাবেই মৌলাকে ডাকুক, আমার আল্লাহ সব বিষয়ের খবর রাখেন। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রত্যেক দিবসে তিনি বিশেষ অবস্থায় প্রতিষ্ঠিত আছেন। অর্থাৎ আমরা 24 ঘন্টায় একজন হয়তো আরেকজনের খবর রাখি না, সপ্তাহে একদিন খবর নেই, মাসে একদিন খবর নেই, বা 2 দিনে একদিন খবর নেই। রাব্বুল আলামিন বলেন প্রত্যেক দিবসে আমি তোমাদের খবর রাখি। 24 আওয়ার্স পৃথিবীতে যা কিছু হচ্ছে, গোটা সৃষ্টি জগতে যা কিছু হচ্ছে, সব কিছু মৌলা পাকের কুদরতের নজরে রয়েছে। কথা কন ঠিক না ঠিক? এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, সবসময় বলা হয়েছে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় ওপেনলি বা গোপনে আমরা অনেক অন্যায় করে ফেলি, পাপ করে ফেলি। আহ, অমুকে তো দেখে নাই, অমুকে দেখে নাই, কিন্তু যেখানে কেউ দেখে নাই সেখানেই একজন দেখেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ। তো এই কথাটার বলার কারণ হলো যে এই যে পবিত্র মাহে রমজানুল মুবারক আমাদের নিকট আগমন করেছে, এটা রহমত, মাগফিরাত, নাজাতের মাস মাহে রমজানুল মুবারক। যেই মাসে নফল বন্দেগি করলে ফরজের সোয়াব, ফরজ বন্দেগি করলে 70 গুণ বাড়িয়ে সোয়াব। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই পবিত্র মাস আসার পরেও আমরা দেখা যায় অনেক মানুষ ইচ্ছে করে এই ফরজ রোজাটা কাজা করে ফেলে, আছে না নাই? ইচ্ছে করে ফরজ রোজা কাজা করে ফেলে। ওপেনলি দেখা যায় আপনার দিনের বেলা খাবার গ্রহণ করতেছে, আবার দেখা যায় অনেক সময় তারা অনেক পর্দা দিয়ে ভিতরে সুন্দর পরিবেশ করে খাবারের ব্যবস্থা করে রেখেছে। ভাবে কি যে দুনিয়ার মানুষগুলা দেখলে একটু চক্ষু লজ্জা লাগে বা শরম লজ্জা লাগে, মানুষের ভয়ে, মানুষকে ভয় করে হয়তো একটা পর্দা দিয়েছে। কিন্তু ভাইরে, আমরা যত পর্দাই দেই না কেন, একজন তো ঠিকই দেখতেছেন, যার সন্তুষ্টির জন্য আমরা রোজা পালন করি সেই মহান মালিক তো ঠিকই দেখতেছেন আমরা যে রোজাগুলা কাজা করছি, ঠিক না ঠিক? তাইলে ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই সাজা আমাদেরকে অবশ্যই অবশ্যই ভোগ করতে হবে যদি কেউ ইচ্ছে করে রোজাগুলা কাজা করে। কারণ হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে রোজাদারের মুখের যেই দুর্গন্ধ আল্লাহর নিকট মেশক আম্বরের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন।
মেশক আম্বরের চেয়ে উত্তম। অর্থাৎ সেই সেহেরি, আমি গত জুমায় বলেছিলাম, সেহেরির পরে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর বান্দারা দুনিয়ার সমস্ত খাবার থেকে তারা বিরত থাকে। সমস্ত খাবার অর্থাৎ একটা শস্যদানা পর্যন্ত কেউ ইচ্ছে করে এটা গ্রহণ করে না বা এটা আপনার পান করে না। এই জন্য এই আল্লাহর সন্তুষ্টির জন্য যারা সিয়াম সাধনা করে, রসুল বলেছেন এই রোজাদারদের মুখের দুর্গন্ধ মহান আল্লাহর নিকট মেশক আম্বর চেয়েও সুগন্ধময়। অতএব তোমাদের মধ্যে যেই ব্যক্তি রোজা রাখে, রসুল বলেছেন সে যেন অশ্লীল কথাবার্তা, খারাপ কথাবার্তা না বলে, আর জঘন্য কোনো অপরাধ, নির্বুধের মতো কোনো কাজ আমরা যেন না করি। রসুল বলেছেন যে রোজা অবস্থায় তোমরা যেহেতু সারাদিন উপবাস থাকবা, তোমাদের মুখ থেকে, জবান থেকে, তোমাদের লেসান দ্বারা যেন কোনো অশ্লীল কথাবার্তা বের না হয়, অশ্লীল কথাবার্তা বের না হয়, এবং তোমরা নির্বুধের মতো অর্থাৎ মনুষ্যত্ব হারিয়ে বিবেকহীন হয়ে তোমরা এমন কোনো কাজ করিও না। রসুল বলেছেন কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহার করে বা ঝগড়া করে, তখন সে যেন বলে দেয় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কত সুন্দর শিক্ষা আমাদেরকে দিয়েছে। রসুল বলেছেন যে রোজা অবস্থায় তোমার মেন্টালিটি এমনিতে একটু চড়া থাকতে পারে, কিন্তু ওই মুহূর্তে তুমি ধৈর্যের শিক্ষা দান করতে হবে, সবর শিক্ষা তুমি অর্জন করতে হবে। কেউ যদি খারাপ ব্যবহার করে, রসুল বলেছেন তুমি বলে দিও যে ভাই আমি রোজাদার, আমি রোজাদার। তো এই কথাটা বললে পরে রসুল বলছেন যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই ব্যক্তির মকাম অনেক উপরে চলে যায়। আর এই ধৈর্যটা যেই ব্যক্তির মধ্যে থাকবে, যেই ব্যক্তি রমজান মাসের রোজা অবস্থায় ধৈর্যের সাথে যেই ব্যক্তি চলাফেরা করবে, রসুল বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা দরজা, এটা হলো রাইয়ান, এই রাইয়ান নামক দরজাটা রেখেছেন এই সমস্ত রোজাদারদের জন্য, যারা রোজা রাখার পরে কোনো অশ্লীল কথা বলে না, খারাপ কথা বলে না, গালমন্দ করে না, মানুষের সঙ্গে ফেসাদ করে না, মানুষের হক নষ্ট করে না, ওই সমস্ত মোমেন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রাইয়ান নামক একটা দরজা রেখেছেন। এই দরজা দিয়ে শুধু ওই রোজাদারগণ প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে রোজাদারদের জন্য দুইটি আনন্দ ঘন মুহূর্ত, একটা হলো ইফতারের সময়, যখন সারা দিন উপবাস থাকার পরে ইফতারের পূর্ব মুহূর্তে দুনিয়ার সুস্বাদু খাবারগুলা বান্দাদের সামনে থাকে। রসুল বলেছেন যে নির্দিষ্ট একটা এলান শোনার আগ পর্যন্ত এই আল্লাহর বান্দারা একটা শস্যদানা পর্যন্ত মুখে দেয় না। এই ইফতারের পূর্ব মুহূর্তে দেখবেন যার যার সামর্থ্য অনুসারে কত সুস্বাদু খাবার আমাদের সামনে পরিবেশন করা হয়, কিন্তু আমরা নির্দিষ্ট এই আজানের ধ্বনি শোনার আগ মুহূর্ত পর্যন্ত আমরা একটা শস্যদানা পর্যন্ত মুখে দেই না। কথা বলেন ঠিক না ঠিক? মুখে দেই না। এই জন্য রসুল বলেছেন যে রোজাদারদের জন্য দুইটা আনন্দঘন মুহূর্ত, একটা হলো ইফতারের পূর্ব মুহূর্তে, আর আরেকটা হলো যখন তারা মৌলার দিদারে মত্ত হয়ে যায়। তো মৌলার দিদারে মত্ত হয়ে যায়, অর্থাৎ মহান মালিকের দিদার যখন লাভ করে, সেটা কিসের মাধ্যমে? তো বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অনেক মুফাসসিরিনে কেরাম এই মৌলার দিদার করতে গিয়া যেটা বলেছেন, এটা সালাতের কথা বলেছেন, নামাজের মাধ্যমে। ওই নামাজের মাধ্যমে, ফরজ এবাদতের মাধ্যমে বান্দা যখন মৌলাকে তাল্লাশ করে, ওই মুহূর্তটা হচ্ছে রোজাদারদের জন্য আনন্দ কোনো মুহূর্ত। কারণ কোনো ফরজ এবাদতের মাধ্যমে বান্দা যখন মৌলার দিকে রুজু হয়ে যায়, মহান মালিকের দিকে যখন রুজু হয়ে যায়, তখন ওই মুহূর্তটা আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেন। রসুল বলেছেন, ওই মুহূর্তে রোজাদার ব্যক্তি মহান মালিকের কাছে যেই অ্যাপ্লিকেশন করবে, যা আবদার করবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের হাত কখনো খালি ফিরিয়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের হাত কখনো খালি ফিরিয়ে দেন না। রাব্বুল আলামিন রসুল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের হাত কখনো ফিরিয়ে দেন না। রোজাদারের জন্য দুইটা আনন্দ কোনো মুহূর্ত, ইফতারের পূর্ব মুহূর্তে আর যখন আপন প্রভুর দিদারে যখন তারা মত্ত হয়ে যায়। তো সবচেয়ে বেশি যেই জিনিসটা মাহে রমজান শরীফে আমরা মৌলার অধিকতর কাছে যেতে পারি, এটা হলো কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের বন্দেগীর মাধ্যমে। এমনিতে দেখবেন আমরা তাহাজ্জুদ পড়াটা আমাদের জন্য অনেক সময় কষ্ট ফিল করি, অনেকের চোখ থেকে ঘুম যায় না, যেই কারণে আমরা তাহাজ্জুদটা অনেক সময় পড়তে পারি না। কিন্তু মাহে রমজানে আমাদেরকে তো সেহরি পান করতেই হয়, সেহরি পান যেহেতু করতেই হয়, ওই মুহূর্তে উইঠা যদি নীরবে নিস্তব্ধে কোনো আল্লাহর বান্দা কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের বন্দেগীর মাধ্যমে তাহাজ্জুদের নামাজ দিয়া যদি মহান মালিকের কাছে অ্যাপ্লিকেশন করে, রসুল বলেন যে ওই ব্যক্তির হাত যতক্ষণ উত্তোলন থাকে, তার হাতে চোখের পানি যখন ঝরতে থাকে, ওই চোখের পানিটা জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা ওই রোজাদারের হাতটাকে কবুল করে নেয়। কিন্তু আমরা দুর্ভাগা, আমরা হতভাগা, এই রমজান শরীফ আসার পরেও আমরা তো রোজাই রাখি না, ওয়াক্তের নামাজ তো ছেড়ে দেই, তাহাজ্জুদ পড়ব দূরের কথা। কিন্তু ভাইয়ের আমার, হেলায় হেলায় সময়টা কাটিয়ে দিচ্ছে, কিন্তু এই জবাব আমার মহান মালিকের কাছে একদিন কড়ায় গন্ডায় দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি সব বিষয়ের খবর রাখি, আমি সব বিষয়ের খবর রাখতেছি, তোমরা যা কিছু করো না কেন বান্দা, সব কিছুর ফায়সালা একদিন আমি মওলা তোমাদের কাছ থেকে করব এবং নেব। এই ফায়সালাগুলা মহান মালিক করবেন এবং এর হিসাব মহান আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই অবশ্যই দিতে হবে। তো মুসল্লিয়ানে কেরাম, যেই জিনিসটা আপনাদেরকে বলবো যে এই মাহে রমজান শরীফে আমরা অনেক সময় দেখা যায় অনেক জায়গায় ঝগড়াঝাটি দেখতে পাই, খুন খারাপি দেখতে পাই। এটা আমার জেলায় হোক, আপনার জেলায় হোক, আমার এলাকায় হোক, আপনার এলাকায় হোক, আমরা মনুষ্যত্ব হারিয়ে এমন কিছু বর্বরোচিত কাজ আমরা দেখতে পাই বা নিজের চোখের মধ্যে দৃশ্যমান। ওই দিন আমি আমার হবিগঞ্জেই আমি দেখলাম একটা দৃশ্য, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিনা আমি জানি না। তো এটা দেখছি একটা ছেলে, যুবক ছেলে, তাকে সন্দেহভাজন, তার একটা মোবাইল চুরি হয়েছিল এক ভদ্রলোকের। মোবাইল চুরির কারণে এই চোরকে তারা সন্দেহজনক চোরটাকে ধরল। ধরার পরে তার হাতে পায়ে রশি দিয়ে বেঁধে তাকে একটা গাছের সাথে বেঁধে, মেহগনি গাছ, এই গাছের সাথে বেঁধে খেরের মধ্যে অর্থাৎ বনের মধ্যে আগুন ধরাইয়া দিছে। তার পিঠের নিচে আগুন দিয়া পুরোটা শরীরকে ঝলসে দিয়েছে। আচ্ছা চিন্তা করেন, এই সমাজে, সভ্য সমাজে এই রকম ঘৃণিত কাজ, একজন অন্যায়কারী অন্যায় করেছে, তাকে অন্যায়ের সাজা আমরা দিতে পারি, এটা আইনি প্রক্রিয়ায়। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দেশের আইনি প্রক্রিয়ায় আমরা তাকে সাজা দিতে পারি, বা সামাজিক আইন আছে, আমাদের সামাজিক আইন আছে, প্রশাসনিক আইন আছে। কিন্তু ভাইয়ের আমার, সামাজিক আইনও মানে না, প্রশাসনিক আইনও মানল না। এটা কোন দেশে বাস করতেছি? আমি দেখে আমার ভিতরে একটা ভয় সঞ্চার হলো। তারপরে সন্ধ্যার পরে ইফতার করে যখন আবার একটু রেস্টে গেলাম, তারাবির আগ মুহূর্তে আবার মোবাইলটা ওপেন করে দেখি কোন এক জায়গায়, আমি লোকেশনও জানি না, তিনটা ছেলে মিলে একটা যুবককে এমনভাবে মারধর, তাকে ইট দিয়ে তার মাথায় আঘাত। আপনারা চিন্তা করেন, আমরা মানুষ বিবেক হারিয়ে এমন কিছু ঘৃণিত কাজ করে, দেখা গেল ইট দিয়ে তার মাথায় আঘাত করে, শরীরে আঘাত করে তিনটা যুবক ছেলে একটা যুবক ছেলেকে জায়গার মধ্যে ডেড বডি করে ফেলল। এটা কোন দেশে আমরা বাস করি? এটা মাহে রমজান শরীফে আসার পরও যদি আমরা এই জিনিসগুলো যদি আমাদের এই সমাজ থেকে দূর করতে না পারি, তাহলে এবাদত করে লাভ হবে কি? যে যখন আমরা মনুষ্যত্ব হারিয়ে ফেলি, মানুষের কাতার থেকে সরে যাই, তাহলে তো ভাইয়ার আমার, একজন মার খাচ্ছে, আলগা থেকে দেখতেছি, কোনো মানুষ সহযোগিতা করে না, প্রতিবাদ করছে না, এটা তো হইতে পারে না। কারণ আমাদের দেশ সুফিবাদী দেশ, এই দেশে ইসলাম এসেছে আল্লাহর অলিদের মাধ্যমে। আল্লাহর অলিগণ কখনো মারপিট করেন নাই, আল্লাহর অলিগণ কখনো বোমাবাজি করেন নাই, খুন খারাপি করেন নাই, ছলচাতুরি করেন নাই। তাদের তাকওয়ার মাধ্যমে, ইমান আমলের মাধ্যমে তারা আল্লাহর বান্দাদেরকে দিনের দিকে আকৃষ্ট করেছেন, সহি আকীদার দিকে আকৃষ্ট করেছেন। ইসলাম মারামারির ধর্ম নয়, ইসলাম কাটাকাটির ধর্ম নয়। এই মাহে রমজান শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে রোজা অবস্থায় তোমরা অশ্লীল কথাবার্তা বলবা না, এবং তোমাদের মেজাজ যদি চড়া হয়ে যায়, তোমাদের মেন্টালিটি যদি গরম হয়ে যায়, তোমরা তাদেরকে বলে দিবা যে ভাই আমি রোজাদার। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, তুমি তার সঙ্গে সৎ ব্যবহার করে তাকে বুঝিয়ে দিবা যে আমি রোজাদার।